স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। পুলিশকে অবহেলা করে বা পাশ কাটিয়ে দেশ গড়া যাবে না বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, আইন ও শৃঙ্খলা না থাকলে যত বড় চিন্তাই হোক, যত টাকাই ঢালুক, কোনো কাজে আসবে না। নতুন Bangladesh গড়তে পুলিশ সদস্যদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার কার্যালয়ে একশো সাতাশ জন পুলিশ কর্মকর্তার সাথে বিশেষ বৈঠকে তিনি এসব কথা বলেন।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর অনেকটা ভেঙে পড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি। দলীয় লেজুর বৃত্তি করে নানা অনিয়মের কারণে পুলিশের ঊর্ধ্বতনসহ বহু কর্মকর্তা ও সদস্যকে মুখোমুখি হতে হয়েছে বিচারের। ফলে মাঠ পর্যায়ে শৃঙ্খলা ফেরাতে লাগছিল সময়। দায়িত্ব নেয়ার পর থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। তারপরও খুব একটা উন্নয়ন ঘটানো যাচ্ছে না। এই অবস্থায় সোমবার পুলিশের ঊর্ধ্বতন একশো সাতাশ কর্মকর্তাকে নিয়ে বিশেষ বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস।
যে অবস্থার মধ্যে তোমাদেরকে কাজ করতে আমরা ঠেলে দিয়েছি যে করো।
প্রধান উপদেষ্টা তার বক্তব্যে Bangladesh কে সামনে এগিয়ে নেয়ার প্রত্যয় ঘোষণা করেন, যাতে পুলিশ সদস্যদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার আহ্বান জানান তিনি।
সরকার যাই কিছুই করতে চাক না কেন, যে ভঙ্গিতেই করতে চাক না কেন, শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়েই করতে হয়। তারা করে দেবে না, তারা এনভায়রনমেন্টটা সৃষ্টি করে। ওই এনভায়রনমেন্ট না থাকলে তাহলে কোনো কাজ আর হয় না। কারণ পুলিশের কথা প্রসঙ্গে বারে বারে আমরা বলছি দুটো শব্দ, আইন ও শৃঙ্খলা।
দেশ গড়ার এই যুদ্ধে পুলিশকে গুরুত্ব দেওয়ার কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা নাগরিক অধিকার রক্ষায় আইন কার্যকর করার ওপর গুরুত্ব দেন।
পুলিশের কথা প্রসঙ্গে বারে বারে আমরা বলছি দুটো শব্দ, আইন ও শৃঙ্খলা। আইন যদি না থাকলো তাহলে সরকারও কি, গণতন্ত্র কি, অধিকার কি, মানুষ নাগরিকদের কি, কিছুই থাকে না। পুলিশকে অবহেলা করে কিংবা পাশ কাটিয়ে গিয়ে দেশ গড়তে পারবে না। তারাই সম্মুখ সারির মানুষ, তারা ক্ষেত্র প্রস্তুত করলে তখন বাকি জিনিসগুলো হয়।
বিশেষ এই সভায় পুলিশ কর্মকর্তারা আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে জানান। তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন ডক্টর মুহম্মদ ইউনূস।
পরিবেশটা সৃষ্টি করা যেখানে দেশ এগিয়ে।
Monirul Sohag, D B C news, Dhaka.
শিশু ধর্ষণের বিচার দ্রুত সম্পন্ন করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের বিধান রেখে বৃহস্পতিবারের মধ্যে সংশোধন হচ্ছে আইন। নারী ও শিশু নির্যাতন দমন আইনে বিচার ও তদন্তের সময়ও কমিয়ে আনা হচ্ছে। এছাড়া ডিএনএ প্রতিবেদন ছাড়াই বিচারিক কার্যক্রম চলমান রাখার বিধানও থাকছে।
একের পর এক নারী ও শিশু নির্যাতন এবং ধর্ষণের ঘটনায় দেশজুড়ে চলছে তোলপাড়। ধর্ষণ নির্যাতন বেড়ে যাওয়ায় উদ্বেগের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন এলাকায় চলে প্রতিবাদ বিক্ষোভ। এই বাস্তবতায় সোমবার দুপুরে নারী ও শিশু ধর্ষণের বিষয়টিকে গুরুত্ব দিয়ে বিশেষ সভায় বসেন উপদেষ্টারা। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে আসেন দুই উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এ সময় পরিবেশ উপদেষ্টা জানান, নারী ও শিশু নির্যাতন দমন আইনের বেশ কিছু সংশোধনী প্রস্তাব এসেছে, যাচাই বাছাইয়ের পর হবে চূড়ান্ত অনুমোদন। ধর্ষণ মামলার বিচারিক কার্যক্রম সচল রাখতে ঢাকার বাইরে আরও দুটি ডিএনএ ল্যাব স্থাপনের কথাও জানান তিনি।
বেশ কিছু গুরুত্বপূর্ণ সংশোধন আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে উত্থাপন করা হলে আমাদের ক্যাবিনেট সেটা নীতিগত অনুমোদন দেয়। ইতোমধ্যে আমরা কিছু মতামত পেয়েছি, যে মতামতগুলো পেয়েছি এগুলো যাচাই বাছাই করব আমরা কাল পরশু, এবং বৃহস্পতিবারে এই অ্যামেন্ডমেন্টটা আমরা চূড়ান্তভাবে অনুমোদন দেবে বলে আশা করছি।
আইন উপদেষ্টা জানান, শিশু ধর্ষণের ঘটনায় বিশেষ ট্রাইব্যুনালের বিধান রেখে বিচার ও তদন্তের সময় কমানো হচ্ছে।
বিয়ের প্রলোভন দেখিয়ে সম্মতি নিয়ে, প্রতারণামূলকভাবে হোক বা বিয়ের প্রলোভন নিয়ে হোক, সম্মতিক্রমে যেই ধর্ষণের ঘটনাগুলোর বিচার, সেটা একটা আলাদা অপরাধ। সম্মতি ব্যতিরেকে যে ধর্ষণ, সেটার ক্ষেত্রে বিচার এবং তদন্তের সময় কমানো হয়েছে। আমরা এটার উপর সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি।
উপদেষ্টা পরিষদের বিশেষ এ সভায় দেশের বিভিন্ন স্থানে মাজার ভাঙার বিষয়েও আলোচনা হয়। Farhaduzzaman, D B C news, Dhaka.
ধর্ষণ ও নিপীড়নের সঙ্গে জড়িতদের বিচার নব্বই দিনের মধ্যে করার দাবি জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। আর শাস্তি যেন দৃষ্টান্তমূলক হয় সেই তাগিদও দেন তিনি। দুপুরে বরগুনায় টাউন হল মাঠে পথসভায় তিনি এ দাবি জানান।
যেভাবে ওই মামলার ক্ষেত্রে নব্বই দিনের আশ্বাস দেওয়া হয়েছে, এই মামলাটাও যেন নব্বই দিনের ভিতরেই নিষ্পত্তি হয়, আর যেন পারপিটেটর যারা, অপরাধী যারা, তাদের শাস্তি যেন নিশ্চিত হয়।
ওয়ান ইলেভেনের মতো বিএনপিকে নিয়ে মিডিয়া ট্রায়ালের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনলাইন অ্যাক্টিভিস্টদের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে কথা বলেন তিনি। বলেন, দেশের অস্তিত্ব, সার্বভৌমত্ব, গণতন্ত্র ও বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। এ সময় অনলাইন অ্যাক্টিভিস্টদের সহযোগিতা যে কোনো সময়ের চেয়ে বেশি প্রয়োজন উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তারেক রহমান। যে নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে, বিএনপি সে নির্বাচনের পক্ষে বলে মন্তব্য করেন তিনি। একই অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অস্তিত্ব রক্ষার যুদ্ধ শুরু হয়েছে, এ যুদ্ধে সবার জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে।
স্বৈরাচারের আমল থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত।
বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতার কোনো সরকার নেই। খুব সিম্পলি যদি আমরা বুঝি, যে কোনো জিনিসের যদি বেটারমেন্ট করতে হয়, একটি জিনিসকে যদি ডিসিপ্লিন ওয়েতে নিতে হয়, একটি জিনিসকে যদি সামনের দিকে ভালোর দিকে এগিয়ে নিতে হয়, অবশ্যই জবাবদিহিতা থাকতে হবে।
এখন পর্যন্ত এগারো হাজার সাতশো তিরাশি জন প্রবাসীকে ভোটার করা হয়েছে। কাজ চলছে সাতটি দেশে, আরও তেত্রিশটি দেশে পর্যায়ক্রমে নিবন্ধন শুরু হবে। ওআইসিভুক্ত দেশের মিশন প্রধানদের সাথে বৈঠকে এ তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন। আর মিশন প্রধানরা আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশকে সব ধরনের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন।
সোমবার রাজধানীর নির্বাচন ভবনে ওআইসিভুক্ত দশ দেশের মিশন প্রধানদের সাথে বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের নেতৃত্বাধীন চার কমিশনার এবং কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ঘণ্টাব্যাপী বৈঠকের পর ওআইসি প্রতিনিধিদের পক্ষ থেকে জানানো হয়, বাংলাদেশের আগামী নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ ও সুন্দর করতে সব ধরনের সহায়তা অব্যাহত থাকবে।
Malaysia is willing to share uh, its experience um, for especially for the overseas uh, voters for a free, fair and credible election.
বৈঠক নিয়ে ব্রিফ করেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
আমাদের প্রবাসীদেরকে ভোট দেওয়ার সুযোগ দিতে চাই, তাহলে কোনো না কোনো একটা অপশন বা সব অপশনের কম্বিনেশন আমাদেরকে নিতে হবে। আর বড় স্কেলে যদি আগামী নির্বাচনে যদি আমরা প্রবাসীদেরকে ভোট দেওয়াতে চাই, তাহলে প্রক্সি ছাড়া আর বিকল্প খুব একটা আছে বলে মনে হচ্ছে না। কারণ বাকি যে দুটো বিকল্প আছে এগুলো পাইলটিং পর্যায়ে যাওয়া যাবে, লার্জ স্কেল ডেপ্লয়মেন্ট হয়তো বা করা যাবে না। পোস্টাল ব্যালটটা আমাদের বর্তমানে অকার্যকরী, কারণ আমাদের হাতে যে সময়টুকু থাকে আপনার ব্যালট পেপার ছাপানোর পরে এবং ভোট গ্রহণের আগ পর্যন্ত, সেই সময়টুকুর মধ্যে এই ব্যালট পাঠিয়ে ভোট সংগ্রহ করে ফেরত এনে ভোট কাউন্টিং সম্ভব নয়।
বর্তমান কার্যক্রমের পাশাপাশি কমিশনের বিভিন্ন প্রস্তুতি নিয়ে ওআইসির মিশন প্রধানদের সাথে আলোচনা হয় সভায়। Nupur Mahmud, D B C news, Dhaka.
Bangladesh এ ধর্মীয় সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন। ভারত সফরে গিয়ে দেশটির গণমাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে কথা জানিয়েছেন মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। তুলসী বলেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর চলে আসা নিপীড়ন মার্কিন সরকারের জন্য উদ্বেগজনক। বাংলাদেশে ইসলামী চরমপন্থা ও সন্ত্রাসবাদের উত্থান যুক্তরাষ্ট্রের একটি কেন্দ্রীয় উদ্বেগ বলেও মন্তব্য তার।
Of a long time, unfortunately, conflicts and others has been a, a major area of concern uh, for the United States government and, of course, uh, coming, coming in uh, and the government of Bangladesh, but this continues to remain.
যুক্তরাষ্ট্রের নতুন মন্ত্রিসভা এ নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনা শুরু করেছে বলেও জানান Trump প্রশাসনের এই ঊর্ধ্বতন কর্মকর্তা। বলেন, বিশ্বজুড়ে কট্টর ইসলামপন্থী সন্ত্রাসবাদ নির্মূলে ট্রাম্প প্রশাসন প্রতিশ্রুতিবদ্ধ।
And uh, their overall effort, the global effort, all of these different groups, Islamist Uh, this obviously affects people. The long time unfortunate persecution uh, and killing <clears throat> and abuse of religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a, a major area of concern uh, for the United States government and, of course, uh, President Trump and his administration. Uh, the talks are just beginning between uh, President Trump's new cabinet coming, coming in uh, and the government of Bangladesh, but this continues to remain a, a central focus area of concern, once again, with the threat of Islamist terrorists and uh, their overall effort, the global effort of all of these different groups that are really rooted in their same ideology, their same objective, which is to rule and govern with uh, uh, an Islamist caliphate.
স্ত্রী মেহনাজ আক্তারের দায়ের করা নারী নির্যাতন মামলায় নাটোরের বরখাস্ত police super S M Fazlul হককে কারাগারে পাঠিয়েছে আদালত। তবে আগামী দুই মাস পর পুলিশ সুপারের বিরুদ্ধে অভিযোগ গঠনের জন্য নির্দেশ দিয়েছে আদালত। দুপুরে ময়মনসিংহ রেঞ্জের সংযুক্ত বরখাস্ত police super S M Fazlul হককে নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ সময় আসামি পক্ষের আইনজীবী আদালতে জামিন শুনানির জন্য আবেদন না করায় তাকে আবারও জেল হাজতে পাঠানোর নির্দেশ দেয় আদালত। গত এগারোই মার্চ স্ত্রী মেহনাজ আক্তারের দায়ের করা নির্যাতন মামলায় আদালতে হাজির হয়ে জামিন আবেদন করেন তিনি। এ সময় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম তার জামিন আবেদন না মঞ্জুর করে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। সীমান্ত আইন লঙ্ঘন করে ফের শূন্য রেখায় লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্তে আবারও কাঁটাতারের বেড়া ও লোহার খুঁটি নির্মাণের চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। খবর পেয়ে ঘটনাস্থলে বিজিবি উপস্থিত হয়ে কাঁটাতার নির্মাণে বাধা দিলে কাজ বন্ধ রাখে বিএসএফ। স্থানীয়রা জানায়, ভারত বাংলাদেশ সীমান্ত দহগ্রাম সর্দারপাড়া এলাকায় পশ্চিমবঙ্গ বিএসএফ ছয় ব্যাটালিয়নের অরুণ ক্যাম্পের সদস্যরা সকাল থেকে বেড়া নির্মাণ করতে থাকে। বিষয়টি দেখে তাৎক্ষণিক বিজিবিকে জানালে ঘটনাস্থলে বিজিবি গিয়ে বাধা দিলে এক পর্যায়ে তারা কাজ বন্ধ করে দেয়। বিজিবি রংপুর একান্ন ব্যাটালিয়নের পানবাড়ি কোম্পানির কমান্ডার সুবেদার লুৎফর রহমান জানান, এ ঘটনার প্রতিবাদ জানিয়ে কাজ বন্ধ করতে বলা হয়েছে। সীমান্তে বিজিবির টহল ও নজরদারি বাড়ানো হয়েছে। তৈরির পর সারি করে শুকানো হচ্ছে সেমাই, আর সেখানেই দল বেঁধে ঘুরছে তেলাপোকা। চারপাশে উৎকট গন্ধ আর স্যাঁতস্যাঁতে পরিবেশে স্তূপ করে রাখা হয়েছে সেমাই। কোথাও বসতঘরের ভেতরেই বসানো হয়েছে সেমাই তৈরির চুল্লি। চট্টগ্রামের চাকতাই ও রাজাখালী এলাকায় উঠে আসে এমন সব চিত্র। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও এনএসআই এর যৌথ অভিযানে চারটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে প্রায় তিন লাখ টাকা।
সেমাই তৈরির জন্য সংরক্ষণ করা ড্রামের পানিতে জমে আছে আয়রন। খাওয়া তো দূরে থাক, ধোয়া মোছার কাজেও যে পানি ব্যবহারের অনুপযোগী সে পানি দিয়ে তৈরি হচ্ছে সেমাই। চারপাশে দল বেঁধে ঘুরছে তেলাপোকার দল। এমনকি যেখানে সেমাই তৈরি হয় সেখানেই বসবাস করেন মালিক ও শ্রমিকরা। কোথাও বহুতল ভবনের ছাদে, কোথাও বা বস্তির বাসিন্দাদের বসতঘরের ভেতরেই তৈরি হচ্ছে সেমাই। দামে সস্তা ও রমজানে চাহিদা বেশি থাকায় পরিচ্ছন্নতার বালাই নেই মালিকদের।
না, এটা আমি খাবো না। এটা আমি কিভাবে খাইতে পারবো? আমি না খাইতে পারলে আরেকজন খাইতে পারবে না।
তাহলে এটা যে বানাচ্ছেন মানুষকে খাওয়ানোর জন্য,
এটা এখন ভুল হয়েছে আর সামনের দিকে ব্যবসা করলে আর ভুল হবে না আর।
আমরা আমাদের ত্রুটিগুলো মেনে নিছি, কারণ আমাদের ত্রুটি কিছুটা ত্রুটি আছে, নাই বলতে পারবো না, যেহেতু ত্রুটি আছে বলে জরিমানাটা আমরা খাইছি, নাহলে খাইতাম না।
সোমবার দুপুরে চট্টগ্রামের চাকতাই রাজাখালী এলাকায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও এনএসআই এর যৌথ অভিযানে ধরা পড়ে এসব চিত্র। অনিয়মের অভিযোগে চারটি প্রতিষ্ঠানকে প্রায় তিন লাখ টাকা জরিমানা করা হয়।
যদি কোনো প্রতিষ্ঠান মনে করে যে আমরা এখনো তাদের ঠিকানা পাইনি, আসলে ঠিক না, আমরা কিন্তু পেয়ে যাব। আমরা অবশ্যই তাদের সম্পর্কে তথ্য পাবো, আমরা সেখানে যাব এবং আমরা এই আইনগত ব্যবস্থা গ্রহণ করব। তার আগেই যেন তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে, জনগণ যেন নিরাপদ খাদ্য পায় আর নিরাপদ পণ্য পায়, জনগণ যেন প্রতারিত না হয়, সেইটা নিশ্চিত করা হচ্ছে আমাদের দায়িত্ব।
গোয়েন্দাদের তথ্য অনুযায়ী পুরো নগরীতে সক্রিয় আছে এ ধরনের আরও বেশ কয়েকটি কারখানা। অপরিচ্ছন্ন পরিবেশে সেমাই তৈরির পর নানা রঙিন মোড়কে তা বাজারে সরবরাহ করা হয়। অভিযান চলবে সেখানেও। Mujibul Haque, D B C news, Chattogram.
এখন দেখবেন সানকুইক নিবেদিত ঈদ বাজারের খবর। ঈদ উপলক্ষে কেনাকাটায় ব্যস্ত নগরবাসী, ক্রেতা ও দর্শনার্থীর ভিড়ে জমে উঠেছে বিপণী বিতানগুলো। ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে আকর্ষণীয় নানা ছাড় নিয়ে এসেছেন ব্যবসায়ীরা, যা আগ্রহের সাথে লুফে নিচ্ছেন ক্রেতারাও।
ঈদ মানেই নতুন সব, তাই ঈদের কেনাকাটায় জমে উঠেছে রাজধানীর শপিং মলগুলো। প্রতি বছর ঈদকে সামনে রেখে শপিং মলগুলোর দোকানগুলো হাজির হয় নানা ছাড়ের পসরা নিয়ে। এবছরও তার ব্যতিক্রম নয়। ক্রেতা আকর্ষণের জন্য নানা ধরনের ছাড় দিচ্ছে ফ্যাশন হাউসগুলো। কেউ কেউ আবার ভ্যাট পণ্যের মূল দামের সঙ্গে জুড়ে দিয়েছে। শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
যারা স্টুডেন্ট আইডি কার্ড আছে তারা যদি স্টুডেন্ট আইডি কার্ডটা আমাদের এখানে শো করে তাহলে পরে তারা একটা স্পেশালি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
ঈদ উপলক্ষে নবরূপা কিছু সংখ্যক প্রোডাক্টে ডিসকাউন্ট দিয়েছে। সে তার মধ্যে পাঞ্জাবি আছে, বাচ্চাদের পাঞ্জাবি আছে, থ্রি পিস আছে, কিছু শাড়ি আছে।
পছন্দের ব্র্যান্ডের পণ্য ডিসকাউন্টে কিনতে পেরে খুশি ক্রেতারাও।
ট্রেনের যে পাঁচ পার্সেন্ট ছাড় রাখছে স্টুডেন্টের জন্য, এই জিনিসটা খুব ভালো লাগছে, আর এই জন্যই বিশেষ করে আসা।
একটা সালোয়ার কামিজ নিয়েছি, সাড়ে সাত হাজার পড়েছে, ওখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি, ভালোই লেগেছে।
আমি হচ্ছে একটা শার্ট নিয়েছি আমার বোনের হাজব্যান্ডের জন্য, তো অফার আপাতত নেই, কিন্তু অনেক সুন্দর কালেকশন এবার।
ঈদ উপলক্ষে যে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকে ওই ধরনের কোনো ডিসকাউন্ট আমি পাইনি। আর ভ্যাটটা দিতেও কোনো সমস্যা নেই, কিন্তু যদি একটু ডিসকাউন্টের ব্যবস্থা থাকতো আমার মনে হয় সেটা ভালো হতো।
তবে কম দামে জিনিস কিনতে পারার খুশি যেমন, তাদের তেমনই আছে অভিযোগও। ক্রেতাদের দাবি, ছাড়ের পরও বাড়তি দামেই বিক্রি হচ্ছে অনেক পণ্য।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
E P L তারকা হামজা চৌধুরী দেশে ফিরে প্রথম প্রতিক্রিয়ায় উজ্জীবিত করলেন পুরো দেশবাসীকে। ভারতের বিপক্ষে ম্যাচের আগে তিনি জানিয়েছেন, সিলেটি ভাষায় বলেছেন, ইনশাল্লাহ আমরা উইন করমু। লন্ডন থেকে রওনা হয়ে সকাল সাড়ে এগারোটায় সিলেট পৌঁছান। এরপর উষ্ণ অভ্যর্থনা দেয়া হয়। এ সময় সেখানে মানুষের ঢল নামে। বিকাল চারটা নাগাদ নিজ জেলা হবিগঞ্জে পৌঁছায় এই তারকা ফুটবলার।
হামজা চৌধুরী এর আগেও বহুবার এসেছেন দেশে, তবে এবারের আসাটা একেবারেই আলাদা। প্রথমবারের মতো গায়ে তুলতে যাচ্ছেন লাল সবুজের জার্সি। তাই তো তাকে বরণে সকাল থেকেই ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে হাজারো ভক্তদের ভিড়। ফ্লেয়ার, পতাকা আর হামজার ছবি হাতে সবাই দিতে থাকেন স্লোগান। সকাল সাড়ে এগারোটার পর বিমানবন্দরে পৌঁছান হামজা। সাথে আসেন তার মা, স্ত্রী, তিন সন্তান ও দুই ভাই। তাদের বরণ করে নেন বাফুফের নির্বাহী কর্মকর্তারা। আগে থেকেই তৈরি করা মঞ্চে আসতেই শুরু হয় বিশৃঙ্খলা। ভক্তদের চাপে ঠিকমতো কথাও বলতে পারেননি হামজা। তারপরও যতটুকু পেরেছেন জানিয়েছেন, লক্ষ্য নিয়ে এসেছেন ভারত বধের।
ইনশাল্লাহ আমরা আমরা উইন করবো। আমরা বিগ আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি ফুটটা, আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারবো।
হামজার সাথে ক্যামেরার সামনে থাকতে যেন মরিয়া বাফুফে কর্তারাও। ভিড় সামাল দেওয়ার পরিবর্তে তারাও একরকম তৈরি করেন জটলা। অবশেষে সবকিছু এড়িয়ে বিমানবন্দর ত্যাগ করেন প্রিমিয়ার লিগ খেলে আসা তারকা footballer Hamza Chowdhury. Asian cup বাছাই খেলতে বিশ মার্চ শিলং যাবে বাংলাদেশ দল, পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে match. Tauhidul Islam, D B C news desk.
সিলেটে এসেছেন এলাকার সন্তান হামজা চৌধুরী। বিমানবন্দরে তাকে বরণ করে নিতে আবেগী পদচারণা স্থানীয় ফুটবল প্রেমীদের। হামজা এর আগেও এসেছেন সিলেটে, তবে এবারের আগমন ভিন্ন মাত্রা যোগ করেছে সিলেটবাসীর কাছে। দেশের ফুটবলের হয়ে তার হাত ধরে নবজাগরণের পথে এগোবে এমন প্রত্যাশা সকলের। সিলেট থেকে আরো জানাচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার।
পাঁচ বন্ধু এসেছেন সুনামগঞ্জ থেকে। পরনে হামজা লেখা একই রঙের জার্সি। লক্ষ্য তাদের জাতীয় ফুটবল দলের নতুন তারকা হামজা চৌধুরীকে এক নজর দেখা। একইভাবে শতাধিক কিশোর ফুটবলার জড়ো হয়েছেন বিমানবন্দরের ভিআইপি গেটের প্রাঙ্গণে। হাতে বিশাল আকার ব্যানার, তাতে হামজাকে স্বাগত জানিয়ে নানা শুভেচ্ছা বার্তা লেখা। ইংলিশ প্রিমিয়ার লিগে প্রতিনিধিত্ব করা একমাত্র বাংলাদেশি হামজাকে ঘিরে এভাবেই বিভিন্ন বয়সের ফুটবল খেলোয়াড়, কোচ ও সাধারণের স্রোত যেন মিশে গেছে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে।
বলতে গেলে রাতে না ঘুমিয়ে আসছি যে কিন্তু হামজাকে দেখতেই হবে।
হামজা চৌধুরী বাংলাদেশে আসছে,
এট the first time সিলেটের সিলেটের মাটিতে পা ফেলছেন, এটাই আমাদের জন্য অনেক কিছু।
হামজা চৌধুরীর মতো একটা প্লেয়ার যে এফএ কাপ জয়ী, সে প্রিমিয়ার লিগে খেলে, সে বাংলাদেশের হয়ে খেলতেছে, এটা দেখে যে অন্যান্য যে বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ার বিদেশি আছে তারাও খেলতে আগ্রহী হবে।
হামজার বাবাও আবেগ আপ্লুত তার সন্তানকে ঘিরে এত আনন্দ আয়োজন দেখে, জানালেন সন্তানের প্রত্যাশার কথা।
এটা আমার জীবনে, আমার জীবনের প্রথম, এটা খুবই আনন্দের, খুবই আনন্দের এবং ভোলার মতো নয়। বাংলাদেশের মানুষকে সে ভালোবাসে, আর মানুষ যাকে তাকে ভালোবাসে বলেই সে ইচ্ছে করছে বাংলাদেশের জন্য কিছু একটা করবে।
ম্যানচেস্টার থেকে সরাসরি ফ্লাইটে সিলেটে নামার পর হামজাকে একের পর এক ফুলেল শুভেচ্ছায় সিক্ত করে বাফুফে, জেলা ক্রীড়া সংস্থা, স্থানীয় খেলোয়াড় সহ ভক্ত অনুরাগীরা।
আপনারা সবাই যেভাবে আন্তরিকতা গ্রহণ করছেন, এই আন্তরিকতা যদি আমরা ইন্ডিয়াতে খেলে রেজাল্টটা নিয়ে আসতে পারি, আশা করি এটা আরো আরো ভালো হবে, আরো ভালো কিছু আসবে ফুটবলের জন্য।
উৎসুক ভক্ত অনুরাগীর ভিড় ঠেলেই অনেকটা মধুর বিড়ম্বনা নিয়ে নিজের গ্রামের বাড়ির দিকে ছুটে চলে হামজা চৌধুরীর ছাদ খোলা গাড়িটি। হামজা চৌধুরীর বাংলাদেশ দলে অন্তর্ভুক্তি রাতারাতি বাংলাদেশের ফুটবলকে বদলে দেবে এমনটা মানছেন না ক্রীড়ামোদীরা। তারা বলছেন, বাংলাদেশের ফুটবলকে সামনে এগিয়ে যেতে হলে একেবারে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত পুরো অবকাঠামো ঢেলে সাজাতে হবে। Pratyush Talukdar, D B C news, Sylhet Osmani আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেট।
গ্রামের বাড়ি হবিগঞ্জে মানুষের ভালোবাসায় অভিভূত হয়েছেন ফুটবলার হামজা চৌধুরী। স্নানঘাটে পৌঁছে সংবাদ সম্মেলন করেছেন সন্ধ্যায়। তার মতে স্বপ্ন দেখতে মানা নেই, তাই বাংলাদেশ দলও একদিন খেলবে বিশ্বকাপে বিশ্বাস করেন হামজা। সেই সাথে এশিয়ান গেমসেও ভালো করার প্রত্যয় হামজার কণ্ঠে। লাল সবুজের হয়ে আট নম্বর জার্সিটায় যান তিনি। সকালে সিলেটে ল্যান্ড করার পর দুপুরে হবিগঞ্জের স্নানঘাটে পৌঁছান হামজা চৌধুরী ও তার পরিবার। বাংলাদেশি বংশোদ্ভূত এই ব্রিটিশ ফুটবলারকে দেখতে সমর্থক ও উৎসুক জনতার ভিড় বাড়ে সেখানে। বিশৃঙ্খল পরিস্থিতিতে এই ভিড় সামলাতে হিমশিম খেতে হয় হামজার পরিবারের মানুষকে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা নিজের বক্তব্যে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
সবার ভালোবাসি, আমার আর আমার ফ্যামিলি অত রেসপেক্ট শো করছো, ইনশাল্লাহ আমি রিপে করতে পারবো। Everything's possible with Allah's will help everything. I think one step at a time, but inshallah for the Asian Asian Games this this uh, in twenty twenty-five is our biggest goal. Uh, so from there we can we can see where we can go.
এবার ক্রিকেট। রিশাদ নাহিদ রানাদের পিএসএল এ খেলার পক্ষে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ডিপিএল এ নাহিদকে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের মধ্য দিয়ে খেলতে হচ্ছে বলে জানিয়েছেন তিনি। সেই সাথে ডিপিএল এ নিজের খারাপ পারফরমেন্স নিয়ে চিন্তিত নন বলেও জানিয়েছেন শান্ত।
লিটন দাস আর রিশাদ হোসেনের সাথে পিএসএল এ দল পেয়েছেন নাহিদ রানা। প্রথমবার কোনো বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে খেলতে মুখিয়ে টাইগার পেস সেন্সেশন। অধিনায়ক হিসেবে নাহিদ রানাকে পিএসএল এ খেলতে দেওয়ার পক্ষে নাজমুল শান্ত। বোর্ড সভাপতিও দুদিন আগে জানিয়েছিলেন, ক্রিকেটাররা এনওসির জন্য আবেদন করলে বিবেচনা করবে বোর্ড।
না, আমার মনে হয় এই ধরনের টুর্নামেন্ট খেলা উচিত, ফ্রাঞ্চাইজি ক্রিকেট অবশ্যই খেলা উচিত, বাট এটা পুরা ডিপেন্ড করবে ক্রিকেট বোর্ড এবং কোচ, ক্যাপ্টেন সব কিছুর ওপরে। বাট আমার মনে হয় যে এই ধরনের বাইরের ফ্রাঞ্চাইজি লিগগুলো যদি আস্তে আস্তে আমাদের প্লেয়ারগুলো খেলা শুরু করে তাহলে একটা এক্সপেরিয়েন্স তৈরি হবে এবং ওই রেসপন্সিবিলিটিসটা নেওয়া আমার মনে হয় শিখবে।
আবাহনীতে তার অধীনে খেলছেন নাহিদ রানা। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট অনুসরণ করতে হচ্ছে, তাই আকাশী নীলদের সব ম্যাচ খেলতে পারছেন না চাঁপাই নবাবগঞ্জ এক্সপ্রেস।
খুব ভালো একজন প্রসপেক্টিভ আমরা দেখছি যে কিভাবে ওয়ার্ল্ড ক্রিকেটে তাকে নিয়ে কথাবার্তা হচ্ছে। বাট যেটা সব সব থেকে ভালো দিক যে তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা ভালোভাবে করছে, স্পেশালি ন্যাশনাল টিমের যারা ট্রেনার, ফিজিও এবং এখানে যারা আবাহনী টিমে কাজ করছেন তারা এই জিনিসটা মেনটেন করছে এবং ওই অনুযায়ী আপনি যদি খেয়াল করে দেখেন ওইভাবে সে ম্যাচ।
সময়টা ভালো যাচ্ছে না নাজমুল শান্তর। ব্যাটে রানের খরা, তার নেতৃত্বে জাতীয় দলের অবস্থানও করুণ। ফর্মে ফেরার মঞ্চ ঢাকা প্রিমিয়ার লিগ, তবে এখানেও শান্তর ব্যাট হাসছে না। পাঁচ ম্যাচে মাত্র আটাত্তর রান, কোনো হাফ সেঞ্চুরি করতে পারেননি। তবুও নিজের ব্যাটিং নিয়ে মোটেও চিন্তিত নন নাজমুল শান্ত।
নিজের ব্যাটিং নিয়ে যেটা বললেন, আমি কখনো ওইভাবে চিন্তা করছি না নিজের ব্যাটিং নিয়ে, honestly, as long as team match জিততেছে।
Mamunur Rashid, D B C news, Dhaka.
আইপিএল এ দল পাওয়ার পর পিএসএল থেকে নাম প্রত্যাহার করে নেয় আইনি জটিলতায় পড়েছেন সাউথ আফ্রিকান ক্রিকেটার। চুক্তিভঙ্গের অভিযোগে দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার করবিন বশকে আইনি নোটিশ পাঠিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পিএসএল এ পেশোয়ার জালমিতে খেলার কথা ছিল তার।
বিশ দিনের ব্যবধানে মাঠে গড়াচ্ছে দুই ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল ও পিএসএল। এরই মধ্যে দুই লিগের দলগুলো নিলামের মাধ্যমে দলে ভিড়িয়েছে ক্রিকেটারদের। কাছাকাছি সময়ে দুই লিগ মাঠে গড়ানোয় ক্রিকেটাররা পড়েছেন জটিল সমস্যায়। বিশ্বের নম্বর ওয়ান ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএলকে না বলার উপায় কি আছে ক্রিকেটারদের? পিএসএল ছেড়ে আইপিএলকে হ্যাঁ বলাতেই বিপাকে পড়েছেন Protea allrounder Corbin Bosch. P C B তাকে পাঠিয়েছে চুক্তিভঙ্গের লিগ্যাল নোটিশ। তেরো জানুয়ারি পিএসএল এর প্লেয়ার্স ড্রাফট থেকে ডায়মন্ড ক্যাটাগরিতে বশকে দলে ভেড়ায় পেশোয়ার জালমি। কিন্তু আট মার্চ চোটে পড়া দক্ষিণ আফ্রিকার পেসার লিজার্ড উইলিয়ামসের বদলি হিসেবে বশের নাম ঘোষণা করে আইপিএলের দল মুম্বাই ইন্ডিয়ান্স। আইপিএলের ডাক উপেক্ষা করতে পারেননি প্রোটিয়া ক্রিকেটার করবিন বশ, তাই পেশোয়ার জালমির সাথে করা চুক্তি বাতিল করে বেছে নিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সকে। আর স্বাভাবিকভাবেই এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি পিসিবি। দক্ষিণ আফ্রিকার এই ক্রিকেটারের এজেন্টের মাধ্যমে দেয়া হয়েছে লিগ্যাল নোটিশ। প্রশ্ন তোলা হয়েছে কিভাবে তিনি এক দলে চুক্তিবদ্ধ থাকতেই অন্য দলে নাম লেখালেন সেটি নিয়েও। পিসিবি মনে করছে করবিন বশ পিএসএল এর সাথে করা চুক্তির প্রতি সম্মান দেখাননি, তাকে উত্তর দিতে সময় বেঁধে দেওয়া হয়েছে। তবে কতদিনের মধ্যে বশকে উত্তর দিতে হবে সেটি অবশ্য জানায়নি পাকিস্তান ক্রিকেটের সর্বোচ্চ সংস্থাটি। করবিন বশের ঘটনাটি আইপিএল ও পিএসএল এর মধ্যকার প্রতিযোগিতাকে বাড়িয়ে তুলবে বহুগুণ। এই ক্রিকেটার আইনি নোটিশের জবাব কিভাবে দেন আর পিসিবি বা কি পদক্ষেপ নিবে এই ব্যাপারে সেটিই এখন দেখার বিষয়। Nahid Ahmed, D B C news desk.
দর্শক, এই ছিল খেলার দুনিয়ায়। ফিরে যাচ্ছি সহকর্মী সুরভি আলম তরণীর কাছে। সুরভি।
শেখ আশিক, ধন্যবাদ আপনাকে। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।